কাল রাতে তুমি কোথায় ছিলে? গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করল তীর্থ। প্রত্যুত্তরে মধুজা বলল, বাড়ির পেছনের জঙ্গল থেকে একটা অস্পষ্ট মৃদু বাঁশির সুর ভেসে আসছিল। তুমি ঘুমে বিভোর, তাই তোমাকে ডাকিনি। আমি নিজেই গেছিলাম সেখানে। গিয়ে যা দেখলাম তা কেউ বিশ্বাস করবে না, এমনকি তুমিও না। কথাটা বলে সদ্য স্নান করে আসা মধুজা তার ভিজা চুল থেকে একটি কাঁটা বের করে আনলো, যা দেখে চমকে গেল তীর্থ। এই তো সেই কাঁটা যা সে খুঁজে চলেছে এত দিন, এত বছর ধরে। কিন্তু এ কি, মধুজার কাছে কাঁটা কোথা থেকে এলো? কে দিল ওকে এই কাঁটা? এ কথা ভাবতে ভাবতে সকালের বিছানা ত্যাগ করে ঘর থেকে বেরালো সে। নমস্কার, গল্পস্বল্প চ্যানেলে আপনাদের স্বাগত। বাংলার বাছাই করা রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে তৈরি আমাদের নিবেদন। আজকে আপনারা শুনছেন প্রতিহিংসা পরায়ণ। গল্পটির নাট্যরূপ, আবহ সঙ্গীত এবং অন্যান্য প্রযুক্তিতে রয়েছে জিৎ। কাহিনী বিন্যাসে রয়েছে আমি সৌম্যদীপ। শুরু হচ্ছে প্রতিহিংসা পরায়ণ। নতুন বিয়ের পর এই প্রথম নিজের স্ত্রীকে নিয়ে গ্রামের বাড়িতে যাচ্ছে তীর্থ। উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে কর্মসূত্রে তীর্থ গ্রাম ছেড়ে শহরে আসে। এখানেই তার বাবার বন্ধু মন্মথ চক্রবর্তীর একমাত্র কন্যা মধুজার সাথে তার বিবাহ সুসম্পন্ন হয়। শহরে একটি ফ্ল্যাটে তারা থাকে। তীর্থ সকালে অফিস বেরিয়ে যায় এবং তারপর থেকে মধুজা তার ব্যালকনিতে সাজানো নানা দেশি বিদেশি গাছগুলোর সঙ্গে কথা বলে, অর্থাৎ তাদের পরিচর্যায় মগ্ন থাকে। নানা ধরনের বই পড়ে, এমনকি অন্যমনস্ক হয়ে গানও করে। সন্ধ্যায় স্বামী বাড়ি ফিরলে তাকে জলখাবার খেতে দেওয়া, সারাদিনের টুকটাক গল্প, এসব করেই তাদের সুন্দর জীবনশৈলী কেটে যাচ্ছে। মধুজা রূপশ্রী, তার হাসি মুখে উজ্জ্বল দুটি বড় বড় চোখ সরলতার প্রতীক। মাথায় একরাশ দীর্ঘ কালো চুল একটা বেনিতে আবদ্ধ, পরনে ঢাকাই শাড়ি।
মস্ত বড়লোক বাবার একমাত্র কন্যা হয়েও সাবলীল এবং সাদামাটা থাকে সে। রোজ ব্যালকনিতে উড়ে আসা পাখিদের খেতে দেয়, ঘরকন্যার কাজ করে নিপুণ হাতে। ওইদিকে তীর্থ বেশ দায়িত্ববান এবং নীতিপরায়ণ, সম্ভ্রান্ত পরিবারের ছেলে। সে জানে কিভাবে শহরে থেকেও গ্রামের পরিবারের লোকজনের যত্ন নিতে হয়, দায়িত্ব পালন করতে হয়। শুক্রবার সকাল সকাল তৈরি হয়ে বেরিয়ে পড়ল তারা। গাড়িতে যেতে প্রায় ঘন্টা চারেক লাগে, দীর্ঘ পথ। মধুজা সঙ্গে কিছু শুকনো খাবার নিয়ে এসেছিল, সেগুলো খেতে খেতে তীর্থ বলতে লাগলো, তুমি এই গ্রামে যাচ্ছ, আমাদের এই গ্রাম এখনো তেমন আধুনিক হয়ে উঠতে পারেনি, শহরের বাতাস তাকে স্পর্শ করতে পারেনি। বিস্তর চাষের জমি, মাঠ, গাছপালা, সঙ্গে গ্রামের পাশ থেকে বয়ে চলা সুবর্ণরেখা নদী। বেশ খানিকটা গল্পের পর তাদের চোখ জড়িয়ে এসছে ঘুমে। ইতিমধ্যে গ্রামে গাড়ি ঢুকে পড়েছে। জমিদার বাড়ির নতুন বউ এই প্রথম বাড়িতে আসছে। সদর দরজায় এসে গাড়িটি থামল। আশেপাশের ঘর থেকে মেয়ে বউরা ছুটে এসেছে নতুন বউকে দেখবার জন্য। যথাসময় গাড়ি থেকে নেমে বাড়ির চৌকাঠে পৌঁছালো মধুজা এবং তীর্থ। বাড়ির মেয়ে বউরা যথাসাধ্য রাজকীয় আয়োজনে এবং আড়ম্বরে নতুন বউকে বরণ করে ঘরে নিয়ে গেল। এখানে বলে রাখি, তীর্থর গ্রামের বাড়ি প্রায় অট্টালিকা সমান, কিন্তু মানুষ বলতে বসবাস করে জনা তিনজন। তীর্থর বাবা ত্রৈলোক্যনাথ ঘোষাল মহাশয়, তীর্থর মা মহালক্ষ্মী দেবী এবং এবাড়ির কুলপুরোহিত জয়দত্ত চক্রবর্তী। তীর্থ তাকে ছোটবেলা থেকেই জ্যাঠামশাই বলে ডাকেন। এবাড়ির সব কিছু কাজের সঙ্গে জড়িয়ে আছেন তিনি। বাড়িতে প্রবেশ করে প্রথমে অন্দরমহলে স্ত্রী আচার শেষ করে মধুজা বাড়ির বড়দের প্রণাম করে তাদের হাতে প্রণামী তুলে দিলেন। একে একে সকলে আশীর্বাদ করল। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তীর্থ গেল গ্রাম ঘুরতে। মধুজা ততক্ষণে ছাদের কোণে একেবারে ধারে একটা বিরাট দেবদারু গাছের দিকে তাকিয়েছিল। পিছনে কখন জয়দত্ত এসে দাঁড়িয়েছে তা সে লক্ষ্য করেনি। এমন সময় জয়দত্ত বললেন, মা, এমন পরন্ত বিকেলে ছাদে একা দাঁড়িয়ে কি করছো?
মধুজা কিছুটা ইতস্তত হয়ে উত্তর দিলেন, ও জ্যাঠামশাই, আপনি কখন এলেন? এই একটু ছাদে আসলাম। জীবনে গ্রাম কখনো সেভাবে দেখিনি, তাই এসেছি যখন একবার সবটুকু দেখেই নিচ্ছি। এত বড় বাড়ি, কুলদেবতার মন্দির, এই পুকুর পাড়, এই দেবদারু গাছ। বলতে বলতে থেমে গেল মধুজা। জয়দত্ত বলল, তা ভালো করেছ মা। আজ শুক্ল দ্বাদশী, কুলদেবতার মন্দিরে সন্ধ্যার আরতি হবে। আমি নিজে হাতে আরতি করব। তুমি এসো মা, মন্দিরের আরতির তাপ নিও, শরীর মন ঠান্ডা হবে, তোমার ভালো লাগবে। ইতিমধ্যে সূর্য পশ্চিম দিগন্তে ঢলে পড়েছে। পাড়াগাঁয়ের সন্ধ্যা এই প্রথম দেখল মধুজা। পাড়াঘরের মেয়ে বউয়েরা তুলসীতলায় প্রদীপ দেখাচ্ছে, শঙ্খ বাজাচ্ছে। বেশ ভালো লাগছে তার এসব দেখতে। যথাসময়ে সে নিজেও তৈরি হয়ে, বলা ভালো বেশ পরিপাটি হয়ে তাদের বাড়ির কুলদেবতার সামনে এসে দাঁড়ালেন। তাদের বাড়ির কুলদেবতা।